আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব আজকে খুব সুন্দর সুন্দর নায়রা কাট আর রেডিমেড টু পিস আনারকলি গাউনগুলি দেখিয়ে দিব। একদম ধামাকা সেলে কিন্তু এগুলো পেয়ে যাবেন সবগুলি। ঈদের শেষ ধামাকা অফার চলছে আমাদের। যার যেটা পছন্দ ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। <clears throat> যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিতে হবে। এই হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা Anarkali dress, Naira cut, sorry Naira cut dress, একদম কটনের মধ্যে হবে ভিউয়ার্স। খুব সুন্দর করে নেকে চমৎকার হেভি একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি প্যানেল করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে এবং স্লিভসও কিন্তু সেমভাবে এই যে সুন্দর একটা সিকোয়েন্সের লেস এমব্রয়ডারি কাজ করা আছে। আর সাইড কাটা, যেটা নায়রা কাট সাইড কাটা, চমৎকারভাবে কিন্তু সাইডে লেস করা আছে। সিকোয়েন্সের লেসটা কিন্তু সাইড দিয়ে এই পাশ নিচ পর্যন্ত আছে। খুব সুন্দর কালেকশন, কমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, সাথে কিন্তু একটা চমৎকার ওড়না পেয়ে যাবেন, টু পিস, সাথে চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশন এটা, এই যে ম্যাচিং ওড়না, বড় ওড়না, সেম ম্যাচিং ওড়না, বড় ওড়না পাচ্ছেন। এগুলা মার্কেটে 1400 থেকে 1500 টাকা সেল করে, আমরা দিয়ে দিব 1250 টাকা। চলুন অনেক কালেকশন দেখাবো আজকে, ভিডিওটা একটু লম্বা হতে পারে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে একটা কালার, কি সুন্দর কালার ভিউয়ার্স দেখেন, একদম নিউ কালেকশন, লেটেস্ট কালেকশন, খুব সুন্দর নায়রা কাট কালেকশন, একদম কটনের মধ্যে হবে, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। প্রাইস তো একদম রিজনেবল, মাত্র মাত্র কত, 1250 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। এই মুহূর্তে যারা কাছাকাছি আছেন পসিবল হলে সবাই চলে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন। আর আজকে কিন্তু ঢাকার বাইরে হোম ডেলিভারির অর্ডার নিচ্ছি, এরপর আর হোম ডেলিভারির অর্ডার নেওয়া হবে না, হয়তোবা সুন্দরবন কুরিয়ার অথবা এসে পরিবহন নিতে পারবেন, এই হচ্ছে বিষয়। আর অথবা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঈদের পরে ইনশাল্লাহ অর্ডার করবেন, ঠিক আছে, যারা ঢাকার বাইরে আছেন। সুন্দর আর একটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু নিয়ে যেতে পারেন, এটা টু পিস। এগুলো হচ্ছে আপনার মাইশা কটন কাপড়ের মধ্যে হবে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, fully full all over sequence plus embroidery কাজ করা আছে, ফুল জামাতে টপ টু বটম খুব সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল। এই যে এগুলো কিন্তু সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, হাতায় চমৎকার লেস করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলো লং আছে 48, 46 থেকে 48 লম্বা হবে। আর বডি আছে ফ্রি সাইজ 36 থেকে শুরু করে 46 পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম, ঠিক আছে। এই হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 1250। চলুন পরবর্তী কালেকশন দেখাই, আরো কালেকশন দেখাবো আমরা। এই ব্লুটা দেখাই, ব্লু একটা চমৎকার টু পিস কুর্তি আছে, এটা টু পিস কুর্তি, কারণ প্যাটার্নগুলো একটু ভিন্ন, কুর্তির প্যাটার্নটা একটু ভিন্ন হয়, নায়রা কাটের প্যাটার্নটা একটু ভিন্ন হয়। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে মাইশা কটনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু এখানে এই যে স্টোন বসানো আছে, পাইপ স্টোনগুলো বসানো আছে খুব সুন্দর করে, একদম ফুললি ফুল পিওর কটনের মধ্যে পাচ্ছেন, মাইশা কটনের মধ্যে। এই যে ফুললি ফুল চমৎকার একটা প্রিন্ট করা আছে, কালার হচ্ছে ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালারের মধ্যে হবে, সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন। ওড়না দেখিয়ে দিব, লম্বা আছে 46 থেকে 48 এবং বডি আছে 38 থেকে ম্যাক্সিমাম 46, 44, 46 পর্যন্ত পড়তে পারবেন ইজিলি। ফ্রি সাইজ, একটাই কিন্তু সাইজ, এগুলো কিন্তু পার্টিকুলার কোনো সাইজ নাই, ঠিক আছে। চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে খুব সুন্দর ওড়না, ওড়নাটা একটু কালারফুল হবে, এটার সাথে চমৎকারভাবে এই যে ডিজাইনটা মিলিয়ে দেওয়া হয়েছে। প্রাইস সেম 1250। চলুন আরও কালেকশন আছে, আমরা আরও দেখিয়ে দিব। একটা দেখাই সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, নায়রা কাট কালেকশন বিয়াস, খুব সুন্দর কালেকশন এগুলি। এই যে নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা। হাতায় সুন্দর করে জাস্ট সিম্পলি একটা পাইপিং করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, লম্বা আছে 46 বাই 48। সাথে বাকি বার দেখিয়ে দিব। বডি ম্যাক্সিমাম 46 পর্যন্ত পড়তে পারবেন, 38 থেকে শুরু করে 46। সাথে চমৎকার দুপাট্টা পাচ্ছেন, এই যে ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন। কাপড়গুলো হবে সফট মাইশা কটনের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি 1250। দেখেন কি সুন্দর কালেকশন। ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে, চওড়া ওড়না। চলুন এটার মধ্যে ওর কালার আছে, এটার কালার না, এই যে এটার মধ্যে আরেকটা সুন্দর মিষ্টি কালার আছে ভিউয়ার্স, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা কিন্তু খুব সুন্দর কালেকশন। প্রাইস সেম মাত্র মাত্র কত? 1250 টাকা। সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, হিউজ কালেকশন, আর কোনো লাগবে না, হিউজ কালেকশন কিন্তু শপে আছে আমাদের। এই যে সেম ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস 1250। চলুন আর একটা সুন্দর টু পিস কালেকশন দেখাই। এই যে দেখেন কি সুন্দর টু পিস কুর্তি একটা, এই প্রিন্টটা এত সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, দেখেন বডিতে কি সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস ডলার ওয়ার্ক করা আছে। হাতায় জাস্ট এই যে সেম ভাবে কিন্তু ফুললি ফুল কাপড়ে ফয়েল প্রিন্টটা করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, রেড কালারের মধ্যে হবে, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস দিচ্ছি অনলি অনলি কত? প্রাইস দিচ্ছি অনলি অনলি 1250 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা শপে আসবেন। চলুন পরবর্তী কালেকশন যাই। টু পিস আরেকটা কুর্তি আছে যেটা, এটাও কিন্তু সুন্দর, এটা অনেকটা চুনরি প্রিন্টের মতো হবে, খুব সুন্দর কালেকশন। এটা কিন্তু আমরা একটু কম প্রাইসে দিয়ে দিব, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এখানে শু বাটন করা আছে খুব সুন্দর করে, এখানে লেস করা আছে, অল ওভার কিন্তু চুনরি টাইপের একটা প্রিন্ট হবে। এটা কিন্তু একদম অরিজিনাল কাপড়ের মধ্যে ফুললি ফুল প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু আলগা কোনো প্রিন্ট না। সাথে হচ্ছে আপনারা এই যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়না জামার সাথে ম্যাচ করে সুন্দর প্রিন্ট করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র, এটা দিব অনলি 950 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব 950। চলুন পরবর্তী কালেকশন দেখাই, আরো অনেক কালেকশন আছে ভিউয়ার্স। এই যে একটা সুন্দর কালেকশন দেখাই, নায়রা কাট, এটা কিন্তু নায়রা কাট, খুব সুন্দর একটা নায়রা কাট, বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্কে প্যানেল করা আছে, হাতাটা প্লেন থাকছে। ও হাতাটা অনেক সুন্দর কিন্তু ডিজাইনের হাতা থাকছে ভিউয়ার্স, খুব সুন্দর করে সাইড দিয়ে কাটা নায়রা কাট কালেকশন, খুব সুন্দর নায়রা কাট কালেকশন। এটা লং থাকছে 45, এটা লং হবে 45, এটা একটু লং কম আছে। আর সাথে চমৎকার একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি কত? 1250 টাকা, 1250। চলেন পরবর্তী কালেকশন দেখাই, আরো অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো। হলুদ দেখেন, এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, হলুদ একদম মাস্টার্ড কালারের মধ্যে হবে। এটা কিন্তু নায়রা কাট, এগুলো একটু লং, এগুলো হচ্ছে 48 লম্বা, এগুলো হচ্ছে 48 লম্বা। সুন্দর করে বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে। হাতায় কিন্তু এখানে একটু লেস লাগানো আছে, খুব সুন্দর, একদম মাইশা কটন কাপড়ের মধ্যে হবে। লম্বা আছে 48, এগুলো লম্বা হবে 48, বডি ম্যাক্সিমাম 46, 38 থেকে 46 পড়তে পারবেন। সাথে চমৎকার একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, এই যে অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। প্রাইস সেম 1250 টাকা অনলি। চলুন পরবর্তী কালেকশন দেখাই, আরও অনেক কালেকশন আছে। একটা অরেঞ্জ কালারের দেখাই, অরেঞ্জ কালারের মধ্যে একটা আছে খুবই সুন্দর, এই যেটা, এই যে খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার বডিতে ফুললি ফুল এমব্রয়ডারি একটা কাজের আপনার প্যানেল করা আছে, হাতাটা খুব সুন্দর করে ডিজাইনের হাতে দেওয়া আছে, খুবই সুন্দর নায়রা কাট। এর লম্বা আছে 45, এর একটু কম লম্বা আছে, 44-45 লম্বা হবে। আর সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, খোলা লাগবে না, বড় ওড়না। প্রাইস সেম মাত্র 1250 টাকা। চলুন পরবর্তী কালেকশন যাই, আরও অনেক কালেকশন আছে। এই একটা নায়রা কাট দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটা কালার, একটু মিন টাইপের কালারের মধ্যে হবে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন নায়রা কাটের মধ্যে আছে। বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, হাতায় লেস করা আছে, সাইডে কিন্তু সিকোয়েন্সের সেম প্যানেলের কাজটা করা আছে নিচ পর্যন্ত। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট বলতে ওড়না সহ টু পিস, প্রত্যেকটা টু পিস কালেকশন পাচ্ছেন। ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে ভিউয়ার্স। প্রাইস কিন্তু থাকছে সেম, এই যে ওড়নাটা কিন্তু বড়, আরো বড়, ডাবল, এটা ডাবল পার্ট করা আছে। প্রাইস সেম 1250 টাকা অনলি, 1250 টাকা দিয়ে পাচ্ছেন এটা। আমরা এবার পরবর্তী কালেকশন যাবো, এই সুন্দর একটা মিষ্টি কালারের নায়রা কাট দেখাই। অনেক অনেক কালেকশন কিন্তু আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স আমাদের কাছে। এটা একদম কটনের মধ্যে হবে, খুবই সুন্দর কালেকশন। দেখেন কি সুন্দর কালেকশন, বডিতে হেভি একটা আপনার হচ্ছে সিকোয়েন্স প্লাস মিরর কারদানা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল, হাতায় লেস করা আছে সিম্পলি, এবং এই সাইড কাটা নায়রা কাট কালেকশন খুবই সুন্দর, এটা পিওর কটনের মধ্যে হবে। এবং ওড়নাটা হচ্ছে থাকছে কাতানের মধ্যে, ওড়না থাকবে কাতান পাড়ের মধ্যে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। এটা অনেক সুন্দর কালেকশন, দেখেন কাতান পাড়ের মধ্যে ওড়না থাকবে, কটনের মধ্যে কাতান পাড় করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 1250। চলুন পরবর্তী কালেকশন যাই আমরা, আরও কালেকশন দেখাবো। এই ব্ল্যাকটা দেখেন, অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, বডিতে হেভি একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি জরি সুতাতে কাজ করা আছে, আলিয়া কাট ডিজাইন, নায়রা কাটের মধ্যে আলিয়া কাট ডিজাইন, চমৎকারভাবে সাইডেও লেসটা করা আছে, সাথে সেম ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। সাইজ কিন্তু ফ্রি সাইজ, 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবেন, লম্বা আছে 48। এ হচ্ছে ওড়না, ওড়নাগুলি বড় ওড়না হবে, সুন্দর ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস সেম 1250 টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। এবার এটা দেখান, যে সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা মনে হয় থ্রি পিস, দেখি তো। হ্যাঁ, এটা হচ্ছে আবার, এটা হচ্ছে কুর্তি স্টাইল, এটা হচ্ছে কুর্তি স্টাইল, খুবই সুন্দর, বডিতে একটা হেভি সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বাকিটা কিন্তু চমৎকার ফয়েল একটা প্রিন্ট করা আছে কাপড়ের মধ্যেই, খুব সুন্দর কালেকশন। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট হচ্ছে এর সাথে প্যান্ট পাচ্ছেন আপনারা, একটা থ্রি পিস, চমৎকার ম্যাচিং কাপড়ের ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন বাটিক শেড টাইপের, খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, 1250, একই প্রাইসে দিয়ে দিচ্ছি আপনার। এবার আপনাদের এইটা দেখাই, খুব সুন্দর আরো কিছু কালেকশন আছে। এই যে দেখেন কি সুন্দর করে বডিতে হেভি একটা চমৎকার স্টোন বসানোর কাজ করা আছে, বাকিটা কিন্তু চমৎকার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কালারফুল একটা নায়রা কাট। এগুলি পরেও কমফোর্টেবল হবে, আর প্রাইস তো দিচ্ছি একদম রিজনেবল, গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে এই ফেব্রিক্সগুলি। এই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন নিজের জন্য অথবা গিফটের জন্য। প্রাইস মাত্র মাত্র কত, মাত্র মাত্র 1250 টাকা। চলুন পরবর্তী কালেকশন দেখাই, এই ব্লু কালার দেখাই।
ব্লু কালারের একটা নায়রা কাট দেখায় ভিউয়ার্স, চমৎকার কালেকশন এটা। বডিতে হেভি একটা জরি সিকোয়েন্সের কাজ করা আছে এমব্রয়ডারি ভাবে, খুব সুন্দরভাবে চারপাশে সুন্দর করে প্যানেল করা আছে, নিচের দিকে প্যানেল করা আছে অর্গানজার প্যানেল, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ওড়না চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালারের মধ্যে হবে। ওড়নাটাও সেম ম্যাচিং পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, ওড়না প্রত্যেকটা ওড়নাই বড় থাকছে ভিউয়ার্স। প্রাইস কিন্তু সেম মাত্র 1250। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখেন। অনেকে যারা যাচ্ছেন ঈদের পরে নেবেন, ঈদের পরও কিন্তু নিতে পারবেন, এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। সো আপনারা ঈদের পরও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। সো এই জন্য স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা ঈদের পরেও অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। চাইলে এখনও নিতে পারবেন, শপে আসতে পারেন, এখন আপনারা কোনো প্রবলেম নেই। প্রাইস মাত্র 1250। খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন। এই যেটা বড় ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1250 টাকা। চলুন পরবর্তী কালেকশনে যাই। পরবর্তী কালেকশন দেখাবো আমরা আপনাদেরকে। এবার এটা দেখাই, খুব সুন্দর একটা কালারফুল কুর্তি, দেখেন কি সুন্দর, একদম মাইশা কটন কাপড়ের মধ্যে হবে। গলায় খুব সুন্দর করে লেস করা আছে এবং এই যে বাটনগুলো দেখেন কি সুন্দর রেড কালারের বাটন থাকছে, হাতায় লেস করা থাকছে চমৎকার অর্গানজার লেস, এবং নিচের দিকে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। লম্বা 48, বডি ম্যাক্সিমাম 46। ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, এই যে খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে রিবন করা আছে ওড়নাতে। প্রাইস মাত্র মাত্র 1250 টাকা পিস। পছন্দ হলে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো। এবার রেড কালার একটা নায়রা কাট দেখাই, এটা তো অনেক সুন্দর নায়রা কাট, খুবই সুন্দর নায়রা কাট। এটা রেড কালারের মধ্যে বডিতে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জরি সিকোয়েন্সের মধ্যে হবে। হাতায় সেম ভাবে প্যানেল করা আছে জরি সিকোয়েন্সের, এবং সাইড থেকে শুরু করে নিচ দিয়ে ফুললি ফুল কিন্তু প্যানেলটা করা আছে। রেড কালারের মধ্যে থাকছে। কাপড়টা মাইশা কটন, দোপাট্টা পিওরের দোপাট্টা হবে, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, পিওরের দোপাট্টা, চারপাশে কিন্তু এই সিকোয়েন্সের লেসটা করা আছে। প্রাইস এটা 1450, এটার প্রাইস থাকছে 1450 টাকা। এবার একটা আলিয়া নায়রা কাটের আরেকটা কালেকশন দেখাই, খুব সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এই যে বডির চমৎকার একটা প্যানেল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা থাকবে, ফুললি ফুল কাপড়ে চমৎকার প্রিন্ট করা আছে, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা আমরা দেখিয়ে দিব, প্রাইস থাকছে সেম মাত্র 1250 টাকা। এই যেটা সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়না কিন্তু জামার সাথে ম্যাচ করে সুন্দর করে প্রিন্ট করা আছে। আরো কিছু কালেকশন আছে। এবার রেড একটা নায়রা কাট দেখাই, আলিয়া কাট ডিজাইন থাকবে এটার মধ্যে, নায়রা কাটের মধ্যে খুবই সুন্দর। এই যেটা খুবই সুন্দর একটা কালেকশন এটা ভিউয়ার্স। এই যে ফুললি ফুল কিন্তু বডিতে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডে ফিতা দেওয়া আছে, টার্সেল, ফুললি ফুল জামার চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো হচ্ছে একদম কাপড়ের মধ্যে প্রিন্ট করা, সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন, ম্যাচিং ওড়না, প্রাইস সেম 1250 টাকা অনলি। এ হচ্ছে ওড়নাটা, পছন্দ হলে নিয়ে নিতে পারেন, শপে আসতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার আমরা এটা দেখাই, এটা মনে হয় গাউন কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার আনারকলি গাউন, খুব সুন্দর একটা আনারকলি গাউন, একদম নিউ আসছে ঈদের জন্য, সুন্দর কালেকশন। বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুতো দিয়ে সুন্দর করে নিখুঁত ফিনিশিং টার্সেল করা আছে, হাতায় সুন্দর করে চমৎকার প্যানেল করা আছে। এটা কিন্তু গোল জামা হলো, সামনে আবার কি সামনে ফাড়া আছে, এটা এটা হচ্ছে আপনার শেরওয়ানি স্টাইল, শেরওয়ানি স্টাইল থাকবে, ফুললি ফুল গোল টানের মধ্যে ফুললি গোল জামা থাকবে, অনেক পরিমাণে গের আছে, সামনে কিন্তু যে কাট করা আছে শেরওয়ানি স্টাইল। সাথে কি পাচ্ছেন, ওড়না পেয়ে যাবেন, ওড়না দেখিয়ে দিব। অনেক পরিমাণে গের আছে কিন্তু এটার মধ্যে, এটা একদম কটনের মধ্যে হবে। প্রাইস থাকবে 1450 টাকা অনলি, প্রাইস থাকবে 1450। সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, ওড়না দেখিয়ে দিব আমরা। ওড়নাগুলি বড় হবে, চমৎকার একটু কন্ট্রাস্ট টাইপের ওড়না, যে ব্লু কালার শেড আছে। প্রাইস 1450। এটার মধ্যে কালার আছে আরেকটা, কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে মেরুন কালারটা, মেরুনটা কিন্তু নিয়ে নিতে পারেন, একই জাস্ট কালার চেঞ্জ। যেটা বলছিলাম এটা কিন্তু আনারকলি, বাট এটা কিন্তু নিউ স্টাইল, সামনে সুন্দর করে কাট করা আছে, শেরওয়ানি স্টাইল, ঠিক আছে। অনেক পরিমাণে গের আছে, প্রাইস 1450 টাকা অনলি। ওড়নাটা বড় হবে, আর খোলা লাগবে না, যে বড় ওড়না পাচ্ছেন সেম ওড়না, প্রাইস 1450। চলুন এবার আরেকটা সুন্দর কালেকশন দেখা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বিস্কিট কালারটা, খুব সুন্দর একটা কালার, এবং এটা হচ্ছে কিন্তু আনারকলি গাউন। গের দেখেন কি পরিমাণ গের, এই যে টানের উপর দিকে হিউজ পরিমাণে গের, অনেক পরিমাণে গের আছে আনারকলির। এবং নিউ ডিজাইন, ঈদে কিন্তু আসছে এই কালেকশনটা, খুব সুন্দর করে বডিতে চমৎকার একটা কারদানার কাজ করা আছে এবং ফুললি ফুল জামাতে কিন্তু এভাবে এই যে স্টোন দিয়ে কাজ করা, স্টোনগুলো বসানো আছে, জারকান স্টোন দিয়ে কাজ করা আছে, নিচে চমৎকার লেস করা আছে, খুব সুন্দর কালেকশন। সাথে একটা ওড়না পেয়ে যাবেন, লং আছে এগুলো 46 48, বডি ম্যাক্সিমাম 44 46, ঠিক আছে। সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস দিব মাত্র মাত্র কত, 1450 টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, মাস্টার্ড কালার, সেটা দেখিয়ে ভিডিও শেষ করে দিব। এই যে কি সুন্দর কালার, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যে বডিতে চমৎকার কিন্তু কারদানা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে কিন্তু সুন্দর করে কাজ হবে। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালেকশন, আনারকলি কালেকশন। সাথে সেম একটা ওড়না দেখিয়ে দিব, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র মাত্র কত, 1450 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, ম্যাচিং ওড়না, যে অল ওভার ওড়না কিন্তু জামার সাথে, এবার অল ওভার ওড়না জামার সাথে ম্যাচ করে চমৎকার প্রিন্ট করা আছে। প্রাইস 1450। পছন্দ হলে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।